আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম সাভার হেমায়েতপুর 3 শতাংশ একটা জমি বিক্রি করা হবে। সাভার হেমায়েতপুর, যারা ঢাকার কাছে জমি চাইছিলেন কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ঢাকা হেমায়েতপুর যারা জমি চাইছিলেন যে ভাই ঢাকার কাছে জমি দেখান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হেমায়েতপুর স্ট্যান্ড থেকে এখানে আসতে 2-3 মিনিট সময় লাগে। হেমায়েতপুর এই 3 শতাংশ জমি মালিক বিক্রি করবে। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে, ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে, ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। 3 শতাংশ জমি মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। এইটা সীমানা, এইখান থেকে আপনার এই যে হেঁটে যাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, এই সামনে পর্যন্ত বেশ ভালোই স্কোয়ারের মতো একটা জমি। ইট যে পর্যন্ত ইট আছে, এই যে ইটের শেষ মতো ইটের আবার পাইলিং আছে, এই যে পর্যন্ত এটা সীমানা করা। ওই যে ওই বাড়িটার এইখান থেকে এই পর্যন্ত এই যে জমিটা, এই যে জমিটা রাস্তা রয়েছে, রাস্তার সাথে আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। এই প্রচুর পরিমাণ ঘনবসতির সামনে এই 3 শতাংশ জমি বিক্রি করা হবে। আশেপাশে ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে, খাজনা খারিজ সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। রাস্তার সাথে 3 শতাংশ জমি মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। আপনারা যারা দেশ বিদেশ থেকে জমি কিনতে চান, যে যেখান থেকে জমি কিনেন না কেন, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে কিনা যাচাই বাছাই করে জমি কিনবেন। গরিব অসহায় মানুষ কোথাও জমি কিনে বিপদে পড়বেন না। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে। এই ঘনবসতির সাথে বাস ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে, বহুত বড় বড় ভবন রয়েছে, ভাড়ার চাহিদা রয়েছে। এই 3 শতাংশ জমি খুবই সুন্দর একটা জমি, আপনারা রুম করে ভাড়া দিতে পারবেন, চাইলে কিনে রাখতে পারবেন, নিজে বাড়ি করতে পারবেন, পরে ভাড়া দিতে পারবেন। কোনো প্রকার চান্দা চায় না, কোনো চান্দা নাই, কোনো কিছু নাই, একেবারে নির্ভেজাল একটা জমি। এই নির্ভেজাল জমিটা 3 শতাংশ একটা জমি, ঢাকা জেলা সাভার হেমায়েতপুর, ঢাকা জেলা সাভার হেমায়েতপুর। এই সাভার হেমায়েতপুর এই জমিটা মালিক বিক্রি করবে। পিছনে বাড়ি রয়েছে, চারদিকে বাড়ি রয়েছে, বড় বড় ভবন রয়েছে। এই ভবনের সাথে এই জমিটা মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। কাগজপাতি সমস্ত কিছু ঠিক রয়েছে। এই কাগজপাতি ঠিকের সাথে এই জমিটা মালিক বিক্রি করবে, বিক্রির প্রস্তাব দিয়েছে। আপনারা যারা ঢাকার কাছে কম দামে জমি চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই জমিটা মালিক দাম নির্ধারিত করেছে খুবই অল্প টাকা, খুবই অল্প টাকা মালিক দাম নির্ধারিত করেছে। এই জমিটার মূল্য মালিক চেয়েছে প্রতি শতাংশ জমির মূল্য 8 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য 8 লক্ষ টাকা। 8 লাখ টাকা শতাংশ জমি পেয়ে যাচ্ছেন সাভার হেমায়েতপুর। সাভার হেমায়েতপুর প্রতি শতাংশ জমির মূল্য 8 লাখ টাকা। মাত্র 8 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন সাভার হেমায়েতপুর জমি। 3 শতাংশ জমি এটা। চাইলে ভাড়াও দিতে পারবেন, প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। মালিক এই জমিটার দাম নির্ধারিত করেছে 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা দাম নির্ধারিত করেছে। মালিকের সাথে আলাপ আলোচনা করতে পারবেন, আলাপ আলোচনার সুযোগ রয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য 8 লক্ষ টাকা। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। চাইলে জমিটা যখন খুশি রেজিস্ট্রি করতে পারবেন, আপনাদের উপরে নির্ভর করবে। তাই বলছিলাম, জমিটা যে সকল ভাইদের পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাভার হেমায়েতপুর, সাভার হেমায়েতপুর, ঢাকা জেলা সাভার হেমায়েতপুর। 3 শতাংশ জমি বিক্রি করা হবে, প্রতি শতাংশ 8 লক্ষ টাকা, প্রতি শতাংশ 8 লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।